স্রোতের জন্য টাকা জোগাড় করে ঘুরতে যাওয়ার ব্যবস্থা করে দিল সার্থক। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ তো চলে এসেছে রায়ের কাছে, হাত জোর করে রায়ের কাছে ক্ষমা চাইতে থাকে আর বলে, রায় প্লিজ প্লিজ আমার কথাটা শুনুন, আমাদের কোম্পানিতে আবারও জয়েন করুন, ভুল ত্রুটি যাই হয়ে যাক না কেন ক্ষমা করে দিন, আর এরকমটা কখনো হবে না, মানুষ তো একটা সেকেন্ড চান্স পেতেই পারে, তাই না? রায় তখন বলে, না স্যার, আমি আর কোনো সেকেন্ড চান্স দিতেও চাই না, পেতেও চাই না। আমি যা সিদ্ধান্ত নিয়েছি আমি সেখানেই থাকতে চাই। আপনার কোম্পানিতে আমি আর জয়েন করতে পারবো না। যা হবার সে তো হয়েই গেছে, আর কি বলবো। আসলে আমার কপালটাই খারাপ, সেটা স্বীকার করতে আমার এখন আর বাজছে না। আপনি যেতে পারেন, আমি এই কাজটা করব না। রায় বারবার করে একই কথা বলতে থাকে, অনির্বাণও হাত জোর করে ক্ষমা চাইতে থাকে। তখনই অনির্বাণ বলে, আমি জানি আপনার সাথে অন্যায় হয়েছে, তবুও যদি সব ভুলে গিয়ে আর একটি বার অন্তত আসতে পারতেন। কিন্তু রায় তখন বলে, বললাম না সেটা হবে না, আমার গায়ে যেই কলঙ্কের দাগটা লেগেছে সেটা তো আর এত সহজে সরে যাবে না, তাই না? সেটা তো থাকবেই, তাই আমি কোনোভাবেই আর রিস্ক নিতে পারবো না। এরপরেই অনির্বাণের সাথে কথা বলতে আসে রায়ের মা আর বলে, রায় তো বলছে যে আপনার কোম্পানিতে ও চাকরি করবে না, তারপরেও ওকে মানে এত জোর করছেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। এরপর বিক্রমও চলে আসে আর বলে, শুনুন, আমাদের অবস্থাটা আজকে খারাপ বলে, আমাদের যদি ফিনান্সিয়ালি জোর থাকতো না তাহলে আপনার বিরুদ্ধে আমরা মামলা করতাম, বুঝেছেন? আর এই কথাটা শোনার পরেই অনির্বাণ মনে মনে ভাবে, এত বড় একটা কথা বলল রায়ের দাদা, রায় কোনো প্রতিবাদ করলো না, শুধুমাত্র শুনে গেল, এটা কি করে সম্ভব? আমি তো এটা কিছুতেই বুঝতে পারছি না। তখনই রায় মনে মনে ভাবে, স্যার আমি জানি আপনি আমার ওপরে খুবই রেগে যাচ্ছেন, আমি আপনাকে সাপোর্ট করছি না, কিন্তু এই বাড়িতে আমি মা আর দাদাভাইয়ের ওপর কথা বলতে পারি না। এরপর অনির্বাণ বলে, ঠিক আছে, আপনি যখন কাজ করবেন না বলেই ঠিক করেছেন, আপনাকে তো আর আমি জোর করতে পারি না, ঠিক আছে আমি চলে যাচ্ছি। এই বলে অনির্বাণ চলে যায়। রায় তখন বলে, ভালো হয়েছে, এবারে আশা করি তোমাদের আর কোনো সমস্যা নেই। রায়ের মা বলে, রায় আমাকে একটা কথার উত্তর দিবি? সত্যি করে বল তো, এই ছেলেটার সাথে তোর এমন কি হয়েছে যার জন্য তুই আর চাকরিতে যেতে চাইছিস না? কি হলো, উত্তরটা দে, আমার উত্তরটা জানাটা খুব দরকার। কেন কেন এই ছেলেটা বাড়িতে এসে তোর কাছে ক্ষমা চেয়ে তোকে অফিসে যোগদান দিতে বলছে কেন? রায় তখন বলে, আচ্ছা মা, তুমি সবসময় সব কিছু এত নেগেটিভ ভাবো কেন? পজিটিভও তো ভাবতে পারো। এমন কিছু হয়েছে মানেটা কি? আমার ভালো লাগেনি তাই আমি কাজটা ছেড়ে দিয়েছি। সংসারের কাজ সামলে অফিসের কাজ করাটা খুবই কষ্টকর হয়ে উঠেছিল, তাই আমি আর যাবো না বলেই ঠিক করেছি। বিক্রম বলে, এই শোন, আমরাও না বড় হয়েছি, আমরাও না ভাত খাই, তুই আমাদেরকে কি ভেবেছিস যে আমরা কিচ্ছু বুঝতে পারছি না? তোর কথা কিন্তু পরিষ্কার, তাই তোর কথা শুনে যেটুকু বুঝতে পারলাম সেটা আর আমি এখন তোকে বলছি না।
এর মধ্যে রাই তখন বলে, দাদাভাই তুই যদি নিজের কথা আমার মুখে বসিয়ে দিস তাহলে তো আর হবে না বল, আমি যেটা বলেছি সেটা একদমই ঠিক কথা। অন্যদিকে দেখা যায় সার্থক স্যার এসে ঝামেলা মেটাতে শুরু করে। স্রোতের সাথে প্রিয়াঙ্কার খুবই ঝামেলা হয়, স্রোতকে অপমান করতে থাকে। স্রোত 1500 টাকা জোগাড় করতে পারবে না, তাই মেডিকেল ক্যাম্পে যেতেও পারবে না, সেই জন্যই বারণ করে দিয়েছে। আর এটা শোনার পর প্রিয়াঙ্কা স্রোতকে হাড় হাবাতে বলে, আর এটার জন্যই স্রোত তো প্রচণ্ড রেগে গেছে। তখনই সার্থক স্যার বলে, কি কি বলেছে প্রিয়াঙ্কা তোমায়? তখনই বলে হাড় হাবাতে। এরপরেই তখন সার্থক স্যার জিজ্ঞেস করে এটা মানে কি? এরপর স্রোতের বন্ধুরা বলে, স্যার এটা একটা খুবই বাজে কথা, মানুষকে ছোট করার কথা। সার্থক স্যার বলে, কি হচ্ছে নাকি, তোমরা একটু চুপ করবে, ঝামেলা করছো কেন? তখনই স্রোত বলে, স্যার মেডিকেল ক্যাম্পে আমি যেতে পারবো না, আমার পক্ষে যাওয়া সম্ভব না। সার্থক স্যার বলে, এটা কি ঘুরতে যাওয়া নাকি? যখন খুশি মনে হবে যাবে, যখন খুশি মনে হবে যাবে না। এটাও একটা শিক্ষার জায়গা, সেখানে গিয়ে কত রকমের রুগী আসবে, তাদেরকে চেক আপ করতে হবে, ডাক্তার হবার জন্য এটাও করতে হয়, বুঝেছো? তখনই সার্থক স্যারের মুখের ওপরই কথা বলে স্রোত আর বলে, দেখুন স্যার আমার ফিনান্সিয়াল দিকটা অতটাও বেশি স্ট্রং না, আমার পক্ষে 1500 টাকা জোগাড় করে মেডিকেল ক্যাম্পে যাওয়া সম্ভব না, আমি পারবো না। সার্থক স্যার আর কোনো কথা বলতে পারে না। ঠিক করে প্রিন্সিপাল স্যারের সাথে গিয়ে এই ব্যাপারটা নিয়ে কথা বলবে, কিন্তু স্রোতকে সে যেভাবেই হোক না কেন নিয়ে যাবেই। আর অন্যদিকে দেখা যায় অনির্বাণ তো চলে গেছে অফিসে, সেখানে গিয়ে খুব ভেঙে পড়েছে, ভালো লাগছে না কিছুই রায়কে ছাড়া। তারপর জগদীশবাবুকে ডেকে পাঠায়। জগদীশবাবু বলে, কি হয়েছে স্যার? অনির্বাণ বলে, জগদীশবাবু এটা হচ্ছে মিস মুখার্জির রেজিগনেশন লেটার, শুনুন ওনার যেই ডিউগুলো রয়েছে সেটা দেবেন, উপরন্তু ডবল মাইনে দেবেন, ঠিক আছে? আর এটা শোনার পর জগদীশবাবু বলে, ডবল মাইনে কেন স্যার? ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। অনির্বাণ বলে, আসলে ওনার যে হ্যারাসমেন্টটা হয়েছে আমাদের অফিসে, তার জন্য চাইলে উনি মানহানির মামলা করতে পারে, আমাদের বিরুদ্ধে এফআইআর করতে পারে, তো আমি চাইছি কিছুটা ক্ষতিপূরণের টাকা আগে থেকে দিয়ে দিতে, আপনি এক্ষুনি পে করে দিন। জগদীশবাবু বলে, ঠিক আছে স্যার, আমি এক্ষুনি পে করার ব্যবস্থা করছি। এরপর অনির্বাণ বলে, আর একটা ব্যাপার, কোম্পানির অ্যাকাউন্টস নিয়ে আপনি আমার সাথে বসবেন, আমি এই ব্যাপারগুলোকে আজকেই ক্লিয়ার করতে চাইছি। জগদীশবাবু বলে, ঠিক আছে স্যার, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। অন্যদিকে দেখা যায় স্রোতের ব্যাপারেই কথা বলতে প্রিন্সিপালের সাথে চলে গেছে কথা বলতে সার্থক স্যার। সার্থক স্যারকে দেখে তো প্রিন্সিপাল ভয় পায় আবারও, আর ভাবে নিশ্চয়ই স্রোতের বিরুদ্ধে বলতে এসেছে। তখনই প্রিন্সিপাল স্যার বলে, আবার কি স্রোত কিছু করেছে সার্থক? সার্থক বলে, না, ও আবার কি করবে স্যার, আমি একটা অন্য ব্যাপারে বলতে এসেছি, যে ব্যাপারটা না বললেই নয়। দেখুন স্যার, আমাদের ছাত্রছাত্রীরা তো এখানে মেডিকেল পড়বে বলেই এসেছে, যথেষ্ট ফিস দিয়ে তবেই ভর্তি হয়। তারপরেও স্যার এই মেডিকেল ক্যাম্পে ওরা কিসের জন্য যাচ্ছে? ওরা শিক্ষার জন্য যাচ্ছে, ওরা কিছু শেখার জন্য যাচ্ছে, ওরা সবটা দেখবে বলে যাচ্ছে, সেখানে এত টাকা দেওয়ার কি খুব দরকার স্যার? মানে এটা কেন? তখনই প্রিন্সিপাল বলে, আসলে এখানে তো অনেকটাই খরচা থাকে, ম্যানেজমেন্ট বলেছে এবারে এত খরচা দিতে পারবে না। প্রথমত যাওয়া আসার একটা খরচ, খাওয়া খরচা, হোটেল খরচা, মেডিসিনের খরচা, এসব এতটা ম্যানেজমেন্ট বইতে পারছে না, সেজন্যই বারণ করেছে, ব্যাস এটাই। তখনই স্রোতের কথাই বারবার ভাবতে থাকে সার্থক আর বলে, না স্যার, আপনি ম্যানেজমেন্টের সাথে কথা বলুন, আমি যেই যুক্তিগুলো দিলাম সেটা কি খুব একটা খারাপ যুক্তি স্যার? তখনই প্রিন্সিপাল বলে, না না, তুমি যে যুক্তিটা বলেছো সেটা অবশ্যই ঠিক, আমি এই ব্যাপারে ম্যানেজমেন্টের সাথে কথা বলে দেখছি ব্যবস্থা করা যায় কি না। প্রিন্সিপাল মনে মনে ভাবে, নিশ্চয়ই স্রোতের কথাই বলছে, কারণ আমি কানাঘুষো শুনেছিলাম স্রোতের বাড়ির অবস্থা খুব একটা ভালো না, স্কলারশিপে যেটুকু টাকা পায় সেটুকু দিয়েই টায় টায় পড়াশোনা করে, তার মধ্যে 1500 টাকাটা হয়তো ওর কাছে একটু বেশি হয়ে গেছে, সেই জন্যই হয়তো যাবে না বলেছে। আচ্ছা, তার মানে আমাদের সার্থক বাবু এখন ডুবে ডুবে জল খাচ্ছে। যাক বাবা, সব কিছু ভালো হলেই ভালো। সার্থক বলে, স্যার আপনি নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে কথা বলবেন। স্যার তখন বলে, হ্যাঁ বললাম তো কথা বলবো, চিন্তা করো না। অন্যদিকে তখন অনির্বাণ মনে মনে রায়ের কথাই ভাবতে থাকে। এদিকে রায় অনির্বাণের অপমানটা হজম করতে পারেনি, বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে থাকে। তখনই চলে এসেছে বৌমণি আর বলে, আচ্ছা রায়, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো কি করে হবে? তুমি এইভাবে কাঁদছো কেন? যখন তোমার দাদা আর তোমার মা দুজন মিলে একটা ভালো মানুষকে অপমান করলো তখন তো প্রতিবাদ করতে পারলে না। রায় বলে, আমি কি প্রতিবাদ করতাম বৌমণি? আমার কথা কি কেউ শোনে? তুমি বলো না, আমার কথা কি কেউ শোনে? শোনে না তো, তাহলে আমি কি প্রতিবাদ করতাম? আমার না খুব খারাপ লাগছে, আমার সাথে কেন এরকম হয় বলো তো? যখনই ভাবি সব কিছু ঠিক হয়ে গেছে তখনই এমন একটা দুর্ঘটনা ঘটে আমার জীবনে যেটা আমি আর সামলে উঠতে পারি না। বৌমণি বলে, দেখবে সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, ভগবান নিশ্চয়ই তোমার দিকে মুখ তুলে চাইবেন। কিন্তু রায় ভীষণভাবেই ভেঙে পড়েছে।